খবর দিন ভরে শুরুতে একটা গুরুত্বপূর্ণ খবর দিই আরো পাঁচ লক্ষ নাম বাদ এসআইআর শুনানিতে অনুপস্থিত প্রায় পাঁচ লক্ষ ভোটার নোটিশ দিলেও শুনানিতে গড় হাজির এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব তবে তার আগে আরো একবার জানাই আরো পাঁচ লক্ষ নাম বাদ এসআইআর শুনানিতে অনুপস্থিত প্রায় পাঁচ লক্ষ ভোটার নোটিশ দিলেও শুনানিতে গড় হাজির পাঁচ লক্ষ ভোটার সম্রাজ রয়েছে আরো বিস্তারিত জানাবে সোমরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এখনো পর্যন্ত যে কমিশন সূত্রে জানা যাচ্ছে যে এসআইআর এর এই শুনানি প্রক্রিয়ায় যে এক কোটি একান্ন লক্ষেরও বেশি ভোটারের নামে শুনানির নোটিশ জেনারেট এবং ইস্যু করা হয়েছিল তাতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্রায় পাঁচ লক্ষেরও বেশি ভোটার তারা শুনানি কেন্দ্র পর্যন্ত এলেন না অর্থাৎ শুনানিতে অনুপস্থিত থাকলেন কি কারণে অনুপস্থিত তা কমিশনের কাছে স্পষ্ট নয় লজিক্যাল ডিসক্রিপেন্সি ও আনম্যাক মিলিয়ে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এক কোটি একান্ন লক্ষেরও বেশি শুনানির নোটিশ জেনারেট করার মধ্যে প্রায় পাঁচ লক্ষেরও বেশি ভোটার যাদের নামে শুনানির নোটিশ জেনারেট হয়েছিল তারা অনুপস্থিত থাকলেন অর্থাৎ শুনানি কেন্দ্র পর্যন্ত এলেন না কমিশনের আধিকারিকরা জানাচ্ছে এক্ষেত্রে যে পাঁচ লক্ষ ভোটার তারা শুনানি কেন্দ্র পর্যন্ত অনুপস্থিত থাকলেন তাদের নাম বাদই থাকবে চূড়ান্ত ভোটার তালিকা থেকে পাশাপাশি কমিশন এটাও বলছে যে এই পাঁচ লক্ষের সংখ্যাটা আরো বাড়তে পারে তার কারণ যেহেতু এখনো সময়সীমা রয়েছে ডকুমেন্ট আপলোডের অর্থাৎ যারা শুনানি প্রক্রিয়া আসছেন বা আসছেন না এই ডকুমেন্ট আপলোড হলে বিষয়টি বিষয়টা স্পষ্ট হবে এবং সেই ডকুমেন্ট আপলোডের সময়সীমাটা বাকি রয়েছে বিষয়টা স্পষ্ট হবে যে কত সংখ্যক ব্যক্তি অনুপস্থিত থাকলেন প্রাথমিকভাবে হিসাবে দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ লক্ষ ভোটার তারা শুনানি পর্যন্ত এলেন না অর্থাৎ অনুপস্থিত থাকলেন সেক্ষেত্রে এই পাঁচ লক্ষ ভোটারের নামই চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যাবে তেমনটাই কমিশন জানাচ্ছে